একদিন অর্জুন শ্রীকৃষ্ণকে বলছিলেন, কর্ণ যদি দানবীর হতে পারে তবে আমি কেন দানবীর নই? নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে কর্ণকে কেন দানবীর বলা হয় এবং অর্জুনকে কেন দানবীর বলা হয় না। অর্জুন কেন শ্রীকৃষ্ণের কাছে এই প্রশ্ন করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছিলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। কর্ণ দানবীর হলে আমি কেন দানবীর নই? ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন এই প্রশ্ন করেছিলেন। অর্জুনের এই প্রশ্নের উত্তর কি দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, সেটাই আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব। মহাভারতে যদি সত্যিকারের দাতা হিসেবে কেউ পরিচিত ছিলেন তা হলেন কর্ণ। তিনি নিজের মৃত্যু নিশ্চিত জেনেও কবচ কুণ্ডল পর্যন্ত দান করতে দ্বিধা করেননি। এহেন কর্ণকে দানবীর আখ্যা দেওয়ায় একবার বেশ ক্ষুব্ধ হয়ে পড়েন অর্জুন। তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন যে কেন কর্ণকেই দাতা বলা হয়। গরিব দুঃখীকে দান করতে অর্জুন নিজেও যে আগ্রহী সে কথা মনে করিয়ে দেন তিনি। এর উত্তরে শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি সোনার পাহাড়ের কাছে নিয়ে যান। সেখানে তিনি অর্জুনকে বলেন, এই পাহাড়ে যত সোনা আছে সব গ্রামবাসীদের মধ্যে ভাগ করে দাও। দেখো একটি কণা সোনাও যেন পড়ে না থাকে। অর্জুন তখন পাশের গ্রামে গিয়ে গ্রামবাসীদের বলেন যে তিনি তাদের সোনা বিলি করবেন। সেই কথা শুনে সব গ্রামবাসীরা অর্জুনের নামে জয়ধ্বনি করতে করতে তার সঙ্গে আসেন। দুদিন দুরাত ধরে একটু বিশ্রাম না নিয়ে সোনা বিলি করতে করতে অর্জুন একদিন ক্লান্ত হয়ে যান। কিন্তু একা হাতে পাহাড়ের বিশেষ কিছুই তিনি তখনও করতে পারেননি। গ্রামবাসীদের লাইনও তখনও আরও দীর্ঘ হয়েছে। ক্লান্ত অবসন্ন অর্জুন কৃষ্ণকে বলেন যে একটু বিশ্রাম না করে তিনি আর পারছেন না। শ্রীকৃষ্ণ তখন মুচকি হেসে কর্ণকে ডেকে পাঠান। কর্ণকে আরও একটি সোনার পাহাড় দেখিয়ে একইভাবে গ্রামবাসীদের মধ্যে সোনা বিলি করতে বলেন তিনি। কর্ণ গ্রামবাসীদের বলেন যে এই সোনার পাহাড়টা তোমাদের। আর তারপরই আর এক মুহূর্ত অপেক্ষা না করে সেখান থেকে চলে যান তিনি। হতভম্ব অর্জুন ভাবতে থাকেন যে তার মাথায় কেন এমন চিন্তা এলো না। তখন শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে দেন যে এজন্যই কর্ণ দানবীর। অর্জুন সোনা বিলি করেছেন, কিন্তু কাকে কতটা দেবেন সেই সিদ্ধান্ত নিজের হাতে রেখেছেন তিনি।
সোনাবিলির সময় গ্রামবাসীদের জয়ধ্বনিতে আত্মশ্লাঘা অনুভব করেছেন অর্জুন। কিন্তু কর্ণ কোনো কিছুরই প্রত্যাশা না করেই সম্পূর্ণভাবে দান করতে পারেন। তার দানের পেছনে প্রতিদানে কিছু পাওয়ার কোনো রকম প্রত্যাশা থাকে না, সে কারণেই তিনি দানবীর। আমরা ব্যক্তি জীবনে অনেক কিছুই অনেক মানুষকে দান করে থাকি, কিন্তু যদি সেই দানের পিছনে কোনো প্রতিদানের প্রত্যাশা আমরা না করি, তাহলে আমরাও কর্ণের মতো দানবীর হতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।